আসসালামু আলাইকুম। ওহিচার পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমি বলবো হচ্ছে চার মার্কেটিংটা কিভাবে করতে হয়। মানে বিষয়টা হচ্ছে যে আমরা অনেকেই চা নেই, কিন্তু চার সঠিকভাবে মার্কেটিং না করার কারণে সেলসটা বাড়াতে পারি না। ভিডিওটা পুরোটা দেখেন এবং কথাগুলো মনোযোগ দিয়ে শোনেন। মার্কেটিং বিষয়টা আসলে কি? মার্কেটিং বিষয়টা হচ্ছে যে একটা গল্প বলি শোনেন। একটা কোম্পানির ওনার কি করছেন, উনি একজন মার্কেটিং অফিসার নিয়োগ দিয়েছেন। যে উনি মার্কেটিং অফিসারকে তার অফিসে ডাকছে। তো ডাকার পরে উনি বলতেছে যে আপনি কি মার্কেটিং করতে পারবেন? তো মার্কেটিং অফিসার ছেলেটা বলছে যে হ্যাঁ স্যার আমি পারবো, ইনশাল্লাহ আমি পারবো। তো বলছে পারবেন, কিভাবে প্রমাণ করবেন? আর এখন এই মুহূর্তে আপনি আমার কাছে এই যে একটা কলম আছে, উনি একটা কলম দিছে, কলম দিয়ে বলতেছে এই কলমটা আমার কাছে বিক্রি করতে হবে, মানে এনি how যেভাবে হোক আপনাকে আমার কাছে কলম বিক্রি করতে হবে, কিভাবে বিক্রি করবেন সেটা আমাকে দেখান। তো বেচারা খুবই কিছুক্ষণ ভাবে, বলতে স্যার আমি পারবো। তো উনি কলমটা ওনার হাতে নিছে, নিয়ে বলতেছে যে স্যার আপনি অনেক ফেমাস ব্যক্তি, আমি আপনার কথা অনেক শুনেছি, তো আপনাকে আজকে আমি আমার চোখের সামনে দেখলে আমার খুব ভালো লাগতেছে। তো আমি এটা মানে স্মৃতি হিসেবে রাখার জন্য আমি আপনার সাথে দেখা করেছি, আপনার একটা অটোগ্রাফ নিব আমি, তো আমাকে একটা অটোগ্রাফ দেন। তো উনি বলছে যে অটোগ্রাফ দিব, আচ্ছা তাহলে কলম দাও। বল না স্যার কলম দিব না, কলম আপনি আমার কাছে নিতে হলে কিনে নিতে হবে, কারণ হলো যে এই মুহূর্তে আমি কলম বিক্রেতা, তা আপনার কাছে আমার অটোগ্রাফ লাগবেই, কারণ হলো যে আপনি একজন ফেমাস ব্যক্তি। তো বেচারা তো বলছে যে আশ্চর্য, মানে অ্যাস্টনিশ হয়ে গেছে যে আসলে তো বিষয় তো তাই হয়ে গেল। তো বলছে ভাই তাহলে কলম কত টাকা? বলে স্যার কত টাকা দিবেন দেন। তো উনি মনে করেন যে মানে কথার সালে কলমটা নিয়ে মানে টাকা পয়সা দিয়ে লেনদেন করে কলমটা নিয়ে উনি সিগনেচারটা দিছে, মানে ওনাকে অটোগ্রাফ দিছে। তো উনি বললো যে বাস আপনি পারবেন, আসলে মার্কেটিংটা আপনি পারবেন। মানে বিষয়টা এমন, আপনাকে এমন ভাবে মার্কেটিং করতে হবে যে আপনার প্রোডাক্ট তাকে দিয়ে আসতে হবে। মার্কেটিং একটা কথা আছে, কথা হলো যে <clears throat> আমরা জানি যে খেলায় কিন্তু এক দল হারে আরেক দল জেতে, কিন্তু এই মার্কেটিং এ মানে সেলসে দুই দলই জেতে। সেটা কিভাবে? কাস্টমারের অর্থাৎ দোকানদারের দরকার হচ্ছে পণ্য, আপনার দরকার কি টাকা। তাহলে আপনি তাকে পণ্য দিলেন, ও পণ্য নিল, তার বিনিময়ে আপনি কি পেলেন? টাকা পেলেন। তাহলে দুই দলই জিতে গেল না? তাহলে এই একটা মাধ্যম, মানে সেলস এমন একটা মাধ্যম যে মাধ্যমে দুই দলই জিতে যায়, কাস্টমারও জিতে যায়, আপনিও জিতে যায়, মানে দুই দলই সন্তুষ্ট থাকে। আর একটা বিষয় হলো যে মার্কেটিং, আর একটা কথা আছে যে আপনাকে এই যে দেখেন শীত মৌসুম, আমাদের বাংলাদেশটা হচ্ছে ষড়ঋতুর দেশ, মানে শীত থাকে, মানে ষড়ঋতুর দেশ হলেও মানে আবহাওয়াটা মূলত দুই ধরনের হয়ে থাকে, একটা গরম আর একটা হচ্ছে আপনার শীতকাল। তো যেসব দেশে মানে শীত বেশি থাকে সে এলাকায় কথা হচ্ছে যে বরফ দেশে আপনাকে ফ্রিজ বিক্রি করতে হবে। আচ্ছা চিন্তা করেন, ওই বরফ দেশে কি ফ্রিজ কি দরকার আছে? দরকার নাই কিন্তু। তারপরেও মার্কেটিং করে আপনাকে ওই ফ্রিজটা বিক্রি করতে হবে। তো আমাদের মানে পণ্যটা নিয়ে এমনভাবে মার্কেটিং করতে হবে যেন দোকানদার আপনার পণ্য নিতে মানে না বোধ না করে। আপনি এখন আমাদের এই চার বিষয় হচ্ছে যে আমরা যেহেতু চা নিয়ে কথা বলি, চা নিয়ে ব্যবসা করি, আপনি যেহেতু আমাদের কাছে চাই নিবেন, তখন চার মার্কেটিং কিভাবে করতে দেখেন, চার যখন আপনি মার্কেটিং করতে যাবেন, সেলস দিতে যাবেন, আপনি অনেক মানে সময়ের সম্মুখীন হবেন। প্রথম যে সমস্যা সেটা হচ্ছে যে আপনি চিন্তা করবেন যে এই চাটা যে আমি নেব, এই দোকানে মানে যে মার্কেটে আমি নিব, এই মার্কেটে তো অনেক মানে কোম্পানি আছে, এই কোম্পানিতে আমি কিভাবে মার্কেটিং করব, মানে কিভাবে চাটা দিব, এই চিন্তা ভাবনা করে ভাই আপনি খালি ভাবেন যে আমি চাটা নিয়ে মার্কেটে যাব কিনা বা চার ব্যবসা শুরু করবো কিনা, এই অনেক চিন্তা ভাবনা থাকে। ভাই ওই কথা বললাম না যে চার বরফের দেশে ফ্রিজ বিক্রি করতে হবে, কম্পিটিটর থাকবেই। আপনি যদি মানে ভালো না থাকলে যেমন মন্দ বোঝা যায় না, তেমনি আপনার ওই বাজারে যতগুলো কোম্পানি আছে, ওই কোম্পানিকে টপকে আপনাকে আপনার জিনিসটা, আপনাকে আপনার পণ্যটা, আপনার চাটা ওই মার্কেটে বিক্রি করতে হবে। আপনার চা বা আপনার পণ্য যেটাই বলেন, আপনি যে পণ্যের কথাই বলেন না কেন, যে পণ্য নিয়ে আপনি মার্কেটিং করেন না কেন, আপনার পণ্যের আপনার দায়িত্ব আছে, আপনার ওর প্রতি আলাদা একটা ইন্টারেস্ট আছে। সেরকম কিরকম ধরেন যে আপনার জিনিস আপনার আলাদা টান, আপনার জিনিস অন্য অন্য প্রোডাক্ট থেকে আপনার অনেক ভ্যালু, সেই ভ্যালুটা আপনাকে চিন্তায় মাথায় নিতে হবে প্রথমে, যে আমার প্রোডাক্ট অন্য কোম্পানির অন্য চার অন্য প্রোডাক্টের থেকে সেরা সেরা চা, ওই চাটা ওই চিন্তা করে নিয়ে আপনাকে মার্কেটে নামতে হবে। তাহলে প্রথমে নামলেন, নেমে আচ্ছা চার দোকানে যখন গেলেন আপনি, এই যখন যাবেন তখন আপনি যখন মানে তার সাথে একটু কৌশল বিনিময় করবেন। যদি কৌশল বিনিময় করতে চান, যদি প্রয়োজন হয় বা মানে যদি পসিবল হয়, তার নামটা জেনে নেবেন, তার নাম ধরে গিয়ে তাকে একটু ডাক দিবেন। মানুষ যদি আপনাকে কেউ নাম ধরে ডাক দেয়, আপনি তার প্রতি একটা আলাদা ইমেজ কাজ করে যে ও আমার নাম ধরে ডাক দিছে। আপনি তখন ওই চার দোকানের নাম ধরে ডাক দিবেন, তখন দেখবেন আপনার প্রতি আলাদা ইন্টারেস্ট কাজ করতেছে তার প্রতি, আপনার প্রতি। আপনি নাম ধরে ডাক দিবেন, তার সাথে একটু ভালো মন্দ তাকে জিজ্ঞেস করবেন। এই যে জিজ্ঞেস করলেন, তার সাথে খোঁজ খবর নিলেন। প্রথমে আপনাকে মানে চা বিক্রি যে আপনাকে আজকে চা বিক্রি করতে হবে, দিতে হবে, এই চিন্তা মাথায় ঝেড়ে ফেলতে হবে। আপনি প্রথমে চিন্তা করতে হবে তার সাথে কৌশল বিনিময় করব, তার সাথে একটা সম্পর্ক গড়ে তুলবো। এই সম্পর্ক যেন এমন সম্পর্ক হয় যেন তার সাথে আসলেই যেন সে তা না নিক, আমার সাথে যেন কথা বলে।
আসলেই যেন বলে যে ভাই কেমন আছেন, মানে এইটা আপনাকে চিন্তা করতে হবে। তাহলে প্রথমে আপনাকে চা বিক্রি করার চিন্তা করা যাবে না, কি করতে হবে, তার সাথে কৌশল বিনিময় করে তার সাথে একটা সম্পর্ক তৈরি করতে হবে। আচ্ছা, সম্পর্ক তৈরি করলেন, তার সাথে কথা বললেন, কথা বলে বললেন যে ভাই আমি একটা চা নিয়ে আসছি। সেটা কি কোম্পানি? এই যে ওই কোম্পানি চা নিয়ে আসছি। আচ্ছা, চা নিয়ে আসছি, তো ভাই আপনি কি চা তো অনেক কোম্পানি চা বিক্রি করছেন, তো আমার এই চাটা একটু নিয়ে দেখেন। আমি আপনাকে জোর করতেছি না আমাকে নিতে হবে, যদি ভালো হয় নিবেন, না হলে দরকার নেই। আপনি এক্ষেত্রে আর একটা কাজ করতে পারেন, সেটা হলো যে যে কোম্পানিতে চা নেন কেন, বা আমাদের কোম্পানিতে আপনি ধরেন চা নিচ্ছেন, ওই চাটা নিয়েছেন, ওই চায়ের একটা প্যাকেট আপনি ছিঁড়বেন, ছিঁড়ে আপনি ব্যাগে রাখবেন, রেখে কিছু স্যাম্পল ওই দোকানদারকে দিবেন। আপনি মানে ফেস টু ফেস আপনি সমস্যার সমাধান করবেন, মানে ফেস টু ফেস তার সমস্যাটা সমাধান করে দিবেন। আপনি নিয়ে বলবেন যে আপনি চাটা বানান, দেখেন কেমন, আপনার চা এবং আমার চার মধ্যে কম্পেয়ার করেন, তারপর সে তার মধ্যে একটা কনফিডেন্স কাজ করবে। কি কনফিডেন্স কাজ করবে? যে ওই চিন্তা করবে, দোকানদার চিন্তা করবে যে ভালোই যদি না হতো সে কখনো আমাকে স্যাম্পল দিয়ে টেস্ট করাতো না, তাহলে এটা তার পজিটিভ চিন্তা করবে কিন্তু। তাহলে আপনি প্রথমে তার সাথে একটা সম্পর্ক করে করলেন, তারপরে স্যাম্পল দিয়ে তাকে তার প্রতি কনফিডেন্স আরো বাড়িয়ে দিলেন। আচ্ছা বাস সুন্দর। তিনি কি করবে, হয়তো বলবে যে ভাই আজকে চা আছে আমি নিব না, অন্যদিন আসেন। ঠিক আছে, জোর করবেন না, আপনি মানে তার সাথে কথা বলে চলে আসবেন। আচ্ছা শোনেন, আর একটা কথা হলো কি, এই মার্কেটিং এর একটা কথা আপনি সবসময় মাথায় রাখবেন, সেটা হলো যে আপনি সর্বোচ্চ চেষ্টা করবেন। সর্বোচ্চ চেষ্টা বলতে কোনটা বোঝাচ্ছেন? দোকানদারকে বললাম যে চা নিবেন, না নিব না, চলে আসলেন, না না, এটা সর্বোচ্চ চেষ্টা না। সর্বোচ্চ চেষ্টা হলো ওইটা, আপনি একটা দোকানে যে পর্যন্ত তিনবার না কথাটা না শুনবেন সে পর্যন্ত আপনার মার্কেটিং হয়নি, মানে আপনার চেষ্টা অসম্পূর্ণ রয়ে গেছে। দোকানে বলবেন, ভালোভাবে বলবেন, কৌশল বিনিময় করলেন, তাকে অফার করলেন, তারপর অফার করলেন, তারপর অফার করলেন, মানে তখন সে একবারই না, তার মানে আপনার চেষ্টা একদম সম্পূর্ণ হয়েছে এবং আপনার চেষ্টার ত্রুটি নেই। আপনি আজকে পারেননি, কালকে আপনি অবশ্যই আপনার সেলস দিতে পারবেন। এটা নিয়ে তার কাছে, দোকানদার কাছ থেকে চলে আসলেন, পরের দিন গিয়ে তারপরে হাই হ্যালো বলে তার কাছে চার অফার দিবেন, অবশ্যই সে নিতে বাধ্য থাকবে। আচ্ছা, এইভাবে আপনি কন্টিনিউ ভাবে এইভাবে আপনি চা দোকানে চাগুলো দিতে থাকবেন। আচ্ছা, এখন বিষয়টা হচ্ছে যে এখন যেহেতু শীতকাল, আপনি শীতকালে কিছু বিষয় আপনি মাথায় রাখতে হবে। বিষয়টা কেমন, এই গরমকালে যেমন আপনার ধরেন যে খুব সকাল সকাল এসে চা দোকানদার খুলবে, আবার দেরিতে চা বন্ধ করবে, মানে এটা কিন্তু শীতকালে হয় না। শীতকালে হয় দেরিতে চা খুলবে এবং দ্রুত তাড়াতাড়ি যাওয়ার চেষ্টা করবে। তাহলে আপনি কি করতে হবে, খুব মানে সকালে আপনি একটু লেট করে যাবেন, মানে যখন চা দোকানদার খুলছে ওই মুহূর্তে দেখবেন যে তারা কয়টার সময় দোকানদারগুলো খোলার চেষ্টা করে, 9টা বা 10টা বা তার আগে। এই সময়টা আপনাকে খুব সুন্দরভাবে আপনি সেট আপ নিয়ে নেবেন, ওই সময় গিয়ে আপনি এই চাগুলো দিয়ে থাকবেন এবং সন্ধ্যার আগে আপনাকে তাদের সাথে দেখা করতে হবে। আপনি যদি তার সাথে কন্ট্যাক্ট করে থাকেন যে আজকে চা নেবেন, বিক্রি করে আমাকে টাকা দিবেন, সন্ধ্যার আগে টাকা দিবেন, তাহলে আপনি ওইভাবে সন্ধ্যার আগে গিয়ে আপনি টাকাটা নিয়ে আসবেন। আর এইভাবে আপনি কন্টিনিউ করেন, ইনশাল্লাহ আপনি অবশ্যই চা বিক্রয়ে সফল হবেন। আচ্ছা, আর কয়েকটা বিষয় হলো যে যখন এই যে কন্টিনিউ ভাবে আপনি যে চা দিচ্ছেন দোকানদারদেরকে, কিছু কিছু সময় হবে যে আপনি ধরেন যে একটা মার্কেটে 10টা দোকান আপনার হয়েছে, এখন 10টা দোকানের উপর আপনার ডিপেন্ড করা যাবে না, কারণ হচ্ছে 10টা দোকানের মধ্যে দুটো দোকান আপনার হাতছাড়া হয়ে যেতে পারে। এর জন্য কি করতে হবে, আরো মার্কেটে গিয়ে আরো 4-5টা দোকান আপনাকে কালেক্ট করতে হবে। তাহলে দুটো দোকান যদি হাতছাড়া হয়ে যায়, তাহলে আপনি ওই 4-5টা দোকান আবার নতুন অ্যাড করলেন, ওইটাতে আপনি কাভার হয়ে যাবে। মানে যদি দোকান হাতছাড়াও হয়ে যায়, তাহলে ওই যে নতুন দোকান আসলো, নতুন দোকানে আপনার এটা ব্যাকআপ হয়ে যাবে। আবার দেখেন আপনি চার্জার নিবে, দেখেন আপনাকে কোম্পানির উপর ডিপেন্ড করা যাবে না যে কোম্পানি কখন অফার দিবে, এই অফার নিয়ে আমি দোকানদারকে অফার দিব, এই চিন্তা মাথায় নিয়ে আসা যাবে না। কোম্পানি হয়তো বছরে একবার বা দুইবার, সর্বোচ্চ দুইবার হয়তো অফার দিতে পারে, কিন্তু এই চিন্তা করে এই কোম্পানির উপর ডিপেন্ড করে যদি থাকেন আপনি, তাহলে বিষয়টা এখন অনেক ক্রিটিক্যাল হয়ে যায়। কারণ কি, ধরেন যে আপনি যখন দোকান আপনি নতুন যখন দোকান ধরতে যাবেন, তাকে আপনি একটা অফার দিবেন। কিরকম অফার? যদি আপনি এই সপ্তাহে যদি আপনি 7 কেজি চা বিক্রি করেন, কথার কথা, আপনার দোকানের এবং লোকেশনের উপর ডিপেন্ড করতে আপনি কত টাকা কত চা আপনাকে অফার করবেন। ধরেন যে আপনি 7 কেজি চা অফার করলেন, তো বলবেন যে 7 কেজি চা যদি আপনি বিক্রি করতে পারেন তাহলে আপনাকে 5টা কাপ দেওয়া হবে, অথবা ধরেন যে একটা গেঞ্জি দেওয়া হবে, অথবা আরো আইটেম আপনার চিন্তা অনুযায়ী যে আইটেমটা অফার করা দরকার এই আইটেম আপনাকে তাকে অফার করলেন। এইভাবে যদি আপনি মনে করেন যে 10-20টা দোকানের সাথে এইভাবে কথা বলেন, আপনি নিমিষেই আপনার দোকান আপনার প্রতি আকৃষ্ট হবে যে সে অফার দিচ্ছে, প্রথম এসে সে আমাকে অফার দিচ্ছে, অনেক কিছু দেওয়ার চেষ্টা করতেছে, তখন আপনার প্রতি ঝোঁক উঠবে। আচ্ছা, আর একটা বিষয় হলো যে আপনাকে চার ব্যবসায় নামতে হলে প্রথমেই চার ব্যবসায় নামতে হলে আপনাকে অবশ্যই অবশ্যই ভালো কোম্পানি আপনাকে সিলেক্ট করতে হবে। ভালো কোম্পানি থেকে ভালো চা নিয়ে আপনাকে ব্যবসায় নামতে হবে। তা না হলে আপনাকে আজকে নামছেন, কয়েকদিন পর আপনাকে মার্কেট থেকে আপনি উদয় হতে হবে। এমন একটা চিন্তা করবেন যে এমন একটা কোম্পানি সিলেক্ট করবেন যে কোম্পানির A to Z সবকিছু ঠিক আছে, তাদের পূর্বের অতীত ব্যবসার সবকিছু দেখবেন, দেখার পরে আপনি তাদের সাথে কমিটমেন্ট আসবেন যে আমি যে চাটা নিব প্রথমে সেই চাটা আমাকে বারবার দিতে হবে। তো এই চাটা নিয়ে আপনাকে মার্কেটে নামতে হবে, নিয়ে মার্কেটে আপনাকে দিতে হবে। মার্কেটে যেন এমন হয় যে আপনাকে যেন মানুষ যেন খোঁজে যে এই ভাইয়ের কাছে ভালো চা আছে। তো এর পরিপ্রেক্ষিতে এই চিন্তা ভাবনা করে আমরা সবকিছুকে চিন্তা ভাবনা করে আমরা ওহী চা নিয়ে আসছি। আপনাকে এমন একটা চা আপনাকে অফার করব যে চা নিয়ে আপনি মার্কেটে দীর্ঘদিন আপনি ব্যবসা করতে পারবেন এবং বুক ফুলে কমিটমেন্ট ঠিক রেখে আপনি দোকানদারকে চা দিতে পারবেন। আপনি আমাদের যদি আপনি লাইসেন্সের কথা চিন্তা করেন যে আমাদের সব লাইসেন্স ঠিক আছে কিনা, আমাদের A to Z সব লাইসেন্স ঠিক আছে। প্রয়োজনে আমাদের কাছে আপনি আমাদের ফটোকপি বা ছবি আপনি নিয়ে দেখতে পারবেন। Trade licence A to Z BST সব ঠিক আছে, আপনি বুক খুলে আপনি ব্যবসা করতে পারবেন। আর কোয়ালিটির কথা ভাবছেন, কোয়ালিটি নিয়ে আমাদের কোনো আপোষ নেই। আপনার মার্কেটে ধরেন আপনার মার্কেটে অনেক হাই কোয়ালিটি চা চলে। আপনি আমাকে বললেন যে ভাই আপনি আমাকে এই চা আপনি তৈরি করে দিবেন, আমি আপনাকে তৈরি করে দেব, ঠিক আছে। আপনি শুধু আমাকে বলবেন যে ভাই আপনার এলাকায় কোন দানার চাটা চলে, যদি সিলেক্ট করতে না পারেন ছবি তুলে আমাকে হোয়াটসঅ্যাপে দিবেন, আমি আপনি দেখবো, দেখে আমি আপনাকে বলবো। এবং মার্কেটে গিয়ে আপনাকে কোম্পানি দেখতে হবে, কোন কোম্পানি চলতেছে, কোন দানা চা চলতেছে, রেট কেমন, এইগুলো সব কিছু ডিটেলস জানার পর আমাকে কল করবেন এবং বলবেন যে ভাই এই চা এই দাম চা চলতেছে, তাহলে আমাদের জন্য ভালো হবে, আমি আপনাকে ওই রিলেটেড চাটা আপনাকে আমি দিতে পারবো, আপনি ব্যবসায় টিকে থাকতে পারবেন। তো ব্যবসায় টিকে থাকার জন্যই আমরা ওহী চা আপনাদের কাছে পৌঁছে দিচ্ছি প্রতিটি থানায়। আপনি যদি আমাদের ডিলার নিতে চান তাহলে আপনি আমার ডিলার নিয়ে ব্যবসা করতে পারবেন, অথবা যদি আপনি চিন্তা করেন যে অল্প চা নিয়ে ব্যবসা শুরু করবেন, সেটাও আপনি পারবেন। যেভাবে পারেন আপনি ব্যবসা শুরু করেন। আর যদি আমাদের চা নিতে চান, এই স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে কল করবেন অথবা হোয়াটসঅ্যাপ করেন, যেভাবে পারেন আমাদের সাথে যোগাযোগ করে ব্যবসাটা শুরু করে দেন। সামনে শীতকালে প্রচুর চা চলবে, দোকানদার থেকে শুরু করে বাসা বাড়িতে প্রচুর চা চলবে। এই চিন্তা করে আপনি ব্যবসা অলরেডি শুরু করে দেন, চিন্তা ভাবনা বাদ দিয়ে ব্যবসা শুরু করে দেন। তাছাড়া আমরা আমাদের বিভিন্ন বাগানের লুচ চা আমরা সরবরাহ করে থাকি। তো আজকে আর কথা বাড়াবো না, কমেন্টে জানাবেন আপনার মন্তব্যটা। আর এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখাবো অন্য কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম।